সালে রক্ত দিয়েছেন, দুই হাজার চব্বিশ সালে কওমি মাদ্রাসার চুরাশি জন ভাই শাহাদত বরণ করেছেন, মাদ্রাসার তালেব ইলমরা রক্ত দিয়েছেন। সুতরাং দুই হাজার তেরো সালের রক্ত, দুই হাজার একুশ সালের রক্ত, দুই হাজার চব্বিশ সালের রক্তের বিনিময়ে এই দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু সিস্টেমের পরিবর্তন হয়নি। এই সিস্টেম পরিবর্তন করতে হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, জমিন কার, আসমান কার, আমরা সৃষ্টিকার, আমরা যে নাজ নিয়ামত ভোগ করি এগুলি কার? যদি আল্লাহর হয়, আল্লাহর জমিনে বাস করো, আল্লাহর অক্সিজেন গ্রহণ করো, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করো, এরপর আল্লাহর দ্বীনের কথা বললে তোমাদের গায়ে জ্বালা লাগে কেন? সুতরাং মনে রাখতে হবে, যারা আল্লাহর দ্বীনের বিজয়ের কথা বললে অসন্তুষ্ট হয়, যাদের গায়ে জ্বালা লাগে জ্বালা লাগে, তারা ইসলামের শত্রু, দ্বীনের শত্রু, মুহাম্মদ রাসূলুল্লাহর শত্রু, কোরআনের শত্রু। তারা মনে করেছিল ক্ষমতা চিরস্থায়ী। আজকে দুঃখ করে বলছি, আমি দুই বছর জেলে ছিলাম। ওলামায়ে কেরাম দেশের শীর্ষ পর্যায়ের, আমাদের সাথে কারো পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো ভাগাভাগি ছিল না, ঝগড়াঝাটি ছিল না। আল্লাহর দ্বীনের কথা বলতে গিয়ে, সাতেমে রসুলদের মৃত্যুদণ্ডের আইনের কথা বলতে গিয়ে, কোরআনের বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এই দেশের আলেমদেরকে যারা অত্যাচার করেছে, তারা আসে না না পলাইছে? তারা তো বলছিল আমরা পলাই না, শেখের বেটি পলাই না, কিন্তু এমন পলা পলাইছে পরনের কাপড়টা ছাড়া কিছু নিয়েও যেতে পারে না। আল্লাহ আছে না নাই? ফেরাউনের কাহিনী কোরআন শরীফে আছে, নমরুদের কিসসা কোরআনে আছে, আবু জেহেল আবু লাহাবদের কাহিনী সিরাতের কিতাবে আছে, আমরা দেখি নাই। কিন্তু এই দেশের লেডি ফেরাউন যে ক্ষমতায় যাওয়ার পরে মনে করেছিল আমি খোদা হয়ে গেছি, আল্লাহ পাক তাকে এমন শাস্তি দিয়েছেন ফেরাউন নমরুদের ইতিহাসকে হার মানিয়েছে। সুতরাং বাংলাদেশের মুমিন মুসলমান, এই জিরি অঞ্চলের, এই পটিয়ার অঞ্চলের যে সমস্ত মুমিন মুসলমানরা এখানে আছেন, আপনারা যারা আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সন্তান, আমার বাড়ি হরিণখাই। আমি আমার জীবনের তালিমি জিন্দগি এই মাদ্রাসা থেকে শুরু করেছি। দীর্ঘ সত্তর বছর আমার দাদা এই মাদ্রাসার খেদমত করেছেন। আপনারা জানেন হযরত মাওলানা সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। দ্বীনের কথা বলবো, কারো চেহারার দিকে তাকিয়ে নয়।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আগামী দিনে যারাই ক্ষমতায় যাক, তবে অঙ্গীকার করে যেতে হবে, ক্ষমতায় যাওয়ার পরে কোরআনের বিরুদ্ধে কোনো আইন করা যাবে না, ক্ষমতায় যাওয়ার পরে ইসলাম বিরোধী কোনো শক্তিকে প্রশ্রয় দেওয়া যাবে না, ক্ষমতায় যাওয়ার পরে নাস্তিক বেঈমান খোদাদ্রোহীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। এই অঙ্গীকার যারা করবে তাদের সাথে দেশের তৌহিদি জনতার সম্পর্ক থাকতে পারে, ভোটের সম্পর্ক থাকতে পারে, রাজনীতির সম্পর্ক থাকতে পারে। আপনি রাজনীতিও করবেন, কোরআন মানবেন না, রাজনীতিও করবেন, ইসলাম মানবেন না, রাজনীতিও করবেন, সাহাবায়ে কেরামের সমালোচনা করবেন, তা কিন্তু মুসলমানের দেশে হতে পারে না। এই দারুল উলুম আলহামদুলিল্লাহ।